প্রাচীন সভ্যতার গল্পগুলো আমাদের আজও বিস্মিত করে। তেমনই এক বিস্ময়ের নাম মহেঞ্জোদারো এবং হারপ্পা। এই দুটি হলো ইন্দাস ভ্যালি সভ্যতার দুইটি কেন্দ্রবিন্দু। প্রায় চার হাজার পাঁচশো বছর আগে গড়ে ওঠা এই শহরগুলো ছিল এক সময়ের সবচেয়ে উন্নত নগর কেন্দ্র। কিন্তু কিভাবে এমন নগর সভ্যতা হারিয়ে গেল? আসসালামু আলাইকুম, প্যারাডক্স অ্যাডভেঞ্চারের নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম সবাইকে। মহেঞ্জোদারো এবং হারপ্পার অবস্থান ছিল বর্তমান পাকিস্তান এবং উত্তর পশ্চিম ভারতের অঞ্চল জুড়ে। এই শহরগুলো ছিল ইন্দাস ভ্যালি সভ্যতার প্রাণকেন্দ্র, যেখানে উন্নত নগর পরিকল্পনা, পয় নিষ্কাশন ব্যবস্থা এবং সমৃদ্ধ শিল্প সংস্কৃতি ছিল। মহেঞ্জোদারোর অর্থ হলো মৃতদের ঢিবি এবং হারপ্পা এর আবিষ্কারী স্থানের নামে পরিচিত। উনিশশো বিশের দশকে যখন এই শহরগুলোর ধ্বংসাবশেষ প্রথম আবিষ্কার হয়, তখন এটি ছিল প্রত্নতাত্ত্বিকদের জন্য এক যুগান্তকারী আবিষ্কার। মহেঞ্জোদারো শহরের পরিকল্পনা সত্যিই চমকপ্রদ। সেখানকার বাড়িঘর ছিল ফাঁকা ইট দিয়ে তৈরি, রাস্তাগুলো ছিল গ্রিড আকারে সাজানো এবং পুরো শহর জুড়ে ছিল উন্নত ড্রেনেজ সিস্টেম। স্নানাগার, যাকে গ্রেট বাথ বলা হয়, সেটি ছিল শহরের কেন্দ্রবিন্দু। এটি শুধু একটি স্নানাগার নয়, ধর্মীয় এবং সামাজিক আচার অনুষ্ঠানের কেন্দ্র ছিল বলে ধারণা করা হয়। অন্যদিকে হারপ্পায়ও উন্নত কূপ ও পানির ট্যাঙ্কের মতো সুবিধা ছিল। তবে এত উন্নত সভ্যতা হওয়া সত্ত্বেও মহেঞ্জোদারো এবং হারপ্পা কিছু সময় পর ধ্বংস হয়ে যায়। কিন্তু কেন? প্রত্নতাত্ত্বিক এবং গবেষকরা এর পেছনে একাধিক কারণ উল্লেখ করেছেন। একটি বড় কারণ হতে পারে নদীর গতিপথ পরিবর্তন। ইন্দাস নদী, যা ছিল এই সভ্যতার জীবনরেখা, তার গতিপথ পরিবর্তন করেছিল। ফলে কৃষিকাজ এবং পানীয় জলের অভাব দেখা দেয়। এছাড়া কিছু বিশেষজ্ঞ মনে করেন প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা বা খরা এই শহরগুলোর পতনের জন্য দায়ী। আরেকটি তত্ত্ব বলছে বাইরের আক্রমণের কারণেও এই শহর ধ্বংস হতে পারে। আর্যদের আগমন এবং তাদের সংস্কৃতির বিস্তার ইন্দাস ভ্যালি সভ্যতাকে প্রভাবিত করেছিল। তবে প্রমাণের অভাবে এটি আজও একটি বিতর্কিত তত্ত্ব। তবে এই সভ্যতার ধ্বংস হওয়ার পেছনে মানুষেরই ভুল ছিল বলে ধারণা করছেন অনেকে। অতিরিক্ত কৃষিকাজের কারণে মাটির উর্বরতা নষ্ট হয়ে যায় এবং প্রাকৃতিক সম্পদের অতিরিক্ত ব্যবহার শহরের ভারসাম্য নষ্ট করে দেয়। এছাড়া তাদের নগর ব্যবস্থায় কোনো প্রতিরক্ষা ব্যবস্থা ছিল না, যা বাইরের আক্রমণকে সহজ করে তোলে। মহেঞ্জোদারো এবং হারপ্পার নিদর্শন আমাদের শিখিয়েছে যে সভ্যতা যত উন্নতই হোক না কেন, প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে চলতে না পারলে তার পতন অবধারিত। এই শহরগুলো আজ ধ্বংসস্তূপে পরিণত হলেও তাদের প্রত্নতাত্ত্বিক নিদর্শন আমাদের প্রাচীন ইতিহাসের এক মহাকাব্য শোনায়। আজ এই পর্যন্তই ছিল। ভিডিও ভালো লাগলে লাইক করতে পারেন, আর আপনি যদি এ ধরনের ঐতিহাসিক রোমাঞ্চকর ভিডিও পছন্দ করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে পারেন প্যারাডক্স অ্যাডভেঞ্চারকে।